অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আরও একটা নতুন ভিডিও। আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমরা আমি আর সোমা দুজনেই রেডি হয়ে পড়েছি। তো যাবো হচ্ছে বাল্যক ভোজনে একটা নেমন্তন্ন বাড়িতে। রেডি হয়ে চলে এসেছি কাকার ঘরে। ভাইও রেডি হয়ে গেছে আর কাকিও রেডি হয়ে গেছে। তারপর বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো এখন যাচ্ছি কাকি আর আমি আর ভাই আর সোমা মিলে একটু খাবার নেবো বলে আর কি, যে বাড়িতে যাচ্ছি তাদের জন্য। আর কাকি কাকি নিয়ে গেছিলো এই মাসির জন্য একটা গিফট। তো গিফটটা অনেক সুন্দর হয়েছে, আমারও খুব ভালো লেগেছে, কাকিরও খুব পছন্দ আর মাসিরও। মানে গিফটটা দেখো কত সুন্দর, আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর মাসিটা তো খুব বকাবকি করছিলো কাকি কাকিকে যে কেন এনেছিস কেন এনেছিস। আমিও কিছু খাবার নিয়ে গেছিলাম। তারপর দেখো গিয়ে দেখছি খিচুড়ি রান্না হয়েছিল আর আলুর দমটা তখনও বাকি ছিল, আলুর দমটা রান্না করছিলো। আর সোমো আর সোমোর মামা দুজনে মিলে মামা ভাগ্নে যেখানেই যায় সেখানে গিয়েই বদমাইশি শুরু করে দেয়। মামা ভাগ্নে যেখানে মানে বদমাইশি শুরু হয়ে যায় সেখানেই। আর এরা দুজনে কিন্তু পিটুপিটি তো বেশি তো ছোটো বড়ো না, খুব বড় ছোটো না, তো সেই জন্য ওরা কিন্তু দুজনে দুজনের সাথে খেলাধুলা করে, আবার একটু রাগারাগিও করে। যাই হোক এখানে এসে খুব আনন্দ করছিলাম। তারপরে দেখো দিয়ে দিল চা বিস্কিট। চা খাই না, তবুও যেহেতু দিয়েছে সেটাকে তো অসম্মান করা যায় না, তাই জন্য চাটা আর কি খাচ্ছিলাম। আর এদিকে বাচ্চারা এত দুষ্টুমি করছিল বারবার, আর আমার ভাই তো খালি বলছে শোনো শোনো, মানে ও যা বলবে সেটা শুনতে হবে সঙ্গে সঙ্গে, না হলেই ওর রাগ হয়ে যাবে। তাই আমি ওর কথা শুনছিলাম আর সোমো ওদিকে বদমাইশি করেই যাচ্ছে। ভয় ভয়ও লাগছিলো চাটা পড়ে যায় কিনা। আমি আর কাকি চা খেয়ে নিচ্ছিলাম। তারপর দেখো বাচ্চাদের দিয়ে দিয়েছিলো ম্যাগি। আর এই যে মাসির বাড়িতে এসেছি, মাসির আর কি ছেলের মানসিকের পুজো ছিল, মানসিক ছিল আর কি, যে কয়েকটা বাল্যক ভোজন মানে কয়েকজন বাচ্চাদেরকে খাওয়া সেবা দেবে আর কি। তো সেই বাল্যক ভোজনে প্রথম বৈঠক বসে গেছে। দেখো খুব বেশি লোক করেনি, খুব অল্পের মধ্যেই করেছে, কিন্তু খুব সুন্দর হয়েছে অনুষ্ঠানটা। আর খিচুড়ি আলুর দমটা কিন্তু অসাধারণ হয়েছিল, যেমন টেস্ট মানে খুব সুন্দর হয়েছিল এক কথায়। তো সবটাই ভালো হয়েছিল। আর আমি কাকি আগেই খেতে বসে গেছিলাম, আর সোমো আর সোমোর মামা দুজনে মিলে যেহেতু ম্যাগি খেয়েছিল ওই জন্য ওরা এখন আর খায়নি, ওরা একটু পরে আর কি খাবে। আর ওরা তো বাচ্চা মানুষ, বেশি তো খেতেও পারে না, একটুখানি হয়তো খাবে। তো আমি আর কাকি দুজনে খেয়ে নিলাম, যেহেতু আবার বাড়ি যেতে হবে। আর কাকিকে কাকির খাওয়াটা দেখাচ্ছিলাম আর বলছিলাম কাকি এই যে আমি কিন্তু ক্যামেরা করছি, তুমি কিন্তু খাওয়া শুরু করো। তো কাকি ক্যামেরাটা দেখে আবার খাচ্ছিলো। তো যাই হোক আমরা কিন্তু দুজনে যখনই কোথাও যাই খুব আনন্দ করি। তারপর দেখো বাড়ির জন্য আবার সোমোর পাপার জন্য পাঠিয়ে দিয়েছিলো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।